ভালোবাসার শহর। লেখিকা আমার প্রিয় দিদিভাই জয়শ্রী দাস, জয়শ্রী কথামালা চ্যানেলের জয়শ্রী দাস।
কণ্ঠে আমি তমালী।
মুক্তমনে বিহঙ্গেরা উড়ছে চারিদিক, আকাশ বাতাস মুখরিত খুশি দিক বিদিক। সাদা সাদা ঢেউয়ের পালক নিত্য রাত্রিদিন, সবার মনে আলোর ছটা করছে যে রঙিন। সকাল থেকে উড়িয়ে ধ্বজা শহর জুড়ে বেশ, জমজমাটি নাচে গানে আলোর সমাবেশ। ঝলমলে সেই শহরটাতে হঠাৎ এলো কারা? অন্ধগলির পথের বাঁকে কালো মুখোশ পরা, হাতের পরে ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কালো আধার ঘনিয়ে এলো খুশির তুফান মাঝে। ভয়ের চোটে বিহঙ্গেরা আপনজনকে নিয়ে পথ হারিয়ে ডানা ভেঙে পড়ল ভুঁয়ের নুয়ে। লালে লাল ঢেউয়ের পালক বাজছে শোকের বীণ, ঢাল তরোয়াল লাল রঙেতে হচ্ছে যে রঙিন। শহর জুড়ে কালো মেঘে আধার গেল ছেয়ে, মেঘপরীরা গোলক ধাঁধায় চলছে পথ হারিয়ে। সৃষ্টি জুড়ে এমন তুফান উঠল অট্ট রবে, তুলল মাটি কাঁপল ধরা শৈল নীরবে। রক্তে রাঙা ভুবনখানা ভাসল অশ্রু জলে, ভালোবাসার শহর জুড়ে শোকের প্রদীপ জ্বলে। উপরওয়ালার বিচার সভায় সবার বিচার হবে, অপেক্ষারা প্রহর গুনছে আসবে সেদিন কবে।